বাবু ভাই
জি ভাই বলেন।
কেমন আছেন?
জি ভাই মোটামুটি ভাই।
কি খাচ্ছেন?
ভাই আমি এই যে দেখেন জাম্বুরা খাচ্ছি, জাম্বুরা।
এটা তো জাম্বুরা না, এটা তো তেঁতুল।
আমার তো কইলো জাম্বুরা, তেঁতুল নাকি ভাই?
মানে আপনার জাম্বুরা বলে দিছে, তেঁতুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই ব্রাদার মানুষ, বাজার দিয়ে আইতেছিলাম, তখন কইলাম যে আমার একটু জাম্বুরা দাও, আমার দিয়া দিল।
এর আগেও দেখছিলাম ওনাকে।
ও হ্যাঁ, ওই আমার খুব ঘনিষ্ঠ লোক, আমার সাথে মাঝে মাঝে থাকে, ঘুরে ফিরে বাদাম টাদাম খাই, পার্কেটা ঘুরে।
কি কে পরিচয় দেন একটু
এ তো ভাই অনেক লম্বা পরিচয়, এটা কি শুনবেন?
বলেন একটু।
এ হচ্ছে আমার ভাবির ঘরের ভাইয়ের ভাইয়ের ঘরের মেয়ে, মেয়ের ঘরে চাচা, চাচার ঘরের ছেলে সে।
যে বিশাল লম্বা,
বিশাল লম্বা ভাই, বিশাল লম্বা ভাই।
তাই কে হয় আপনার?
মামা।
আপনি পাইলেন কোথায়?
এ তো ভাই পাইলাম সদরঘাটে নামছিলাম লঞ্চ থেকে, তখন ভাইয়ের কাছে কইলাম ভাই 10 টাকা দেন বাদাম খাই। তো ভাই কইলো কি 10 টাকা আপনার কাছে নাই? তখন কইলাম যে নাই, তখন সে দিল। এর থেকে তার সাথে আমার পরিচয়।
পরিচয় বের করে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন মামু।
আচ্ছা, ভাইয়ের নাম কি? ও, আমারও মামু হবে তাহলে। মামুর নাম কি?
মোহাম্মদ রাকিব সরকার।
রাকিব সরকার। আচ্ছা, তাহলে এটা তো তেঁতুল, জাম্বুরা না।
বেটা তো আমার লগে চিটিং করলো ভাই, এটা জাম্বুরাকে 10 টাকা তেঁতুল দিয়ে দিল।
এটা
দেখছেন মামু কি করলো?
তেঁতুলটা খান তো।
টক, খুব কষ্ট।
তেঁতুল, এটা কিন্তু এসিড খাচ্ছেন।
Acid, Acid.
কি কি এসিড বলেন তো? তেঁতুল খাচ্ছেন কিন্তু এসিডের নাম জানেন না। আপনার কাছে বিজ্ঞানের প্রশ্ন আছে, তেঁতুলের মধ্যে কোন এসিড থাকে? আপনি যে খাচ্ছেন তেঁতুল, জানতে হবে না যেটা কোন এসিড খাচ্ছেন?
হ্যাঁ জানা তো দরকার ভাই।
তো বলেন তো কি এসিড খাচ্ছেন,
কি সালফারিক এসিড নাকি?
একটু মনে করে দেখেন তো আরেকটু।
তো মনে করি মামু তুমি পারো?
না, পারবো না।
মামুও পারবো না, তাহলে আমি পাই না, তো আমার চেয়ে বেশি শিক্ষিত, আমি তো কোনো মতে নাইনে পড়ি, জানেনই তো।
লাইনে পড়েন।
জি জি, আপনি একটু কয়ে দেন, আমি তো পারতাছি না। তেঁতুল নাকি উপকার?
এটা তো উপকার আছে, মানে অনেক উপকার আছে।
জি।
তেঁতুলের মধ্যে টারটারিক এসিড আছে, টারটারিক।
টারটারিক,
তো এটা কিভাবে মনে রাখবেন একটু বলেন তো?
টারটারিক না, এটা টারটারিক।
ব্যাগে কি, ব্যাগে কি?
ব্যাগে ভাই এই যে জাম্বুরা দিয়ে দিল, জাম্বুরা তো না, এখন আপনি কইতেছেন তেঁতুল, চাইলাম জাম্বুরা
জাম্বুরা না, তেঁতুল। তেঁতুল বের করেন তো দেখি, একটা ফুল বের করেন তো দেখি।
আর দিয়ে দিল।
আপনার মামুকে এক পিস দেন, আপনি এক পিস নেন। হ্যাঁ, খান দেখি।
আহ, ভীষণ টক ভাই, দাঁত চুকায় যাবো, রাইতে ভাত খেতে পারব না।
আর তেঁতুল কি টক না মিষ্টি লাগতেছে?
এখন তো টক লাগতেছে, একটু পরে মনে হয় মিষ্টি লাগবো পানি খাইলে
পানি খেলে ঠিক হবে।
মনে হয়।
পানি খেলে কিভাবে মিষ্টি লাগবে?
পানি খেলে দুই পানিও তো এসিড, দুই এসিডে ঘষা মিষ্টি হয়ে যাবো।
এই যে তেঁতুল দিয়ে টক বললেন, তাহলে টক দিয়ে মিলায় রাখা যায় না নামটা? এসিড টারটারিক।
বলেন টাইটানিক, টারটারিক, হ্যাঁ টারটারিক, হ্যাঁ
হ্যাঁ, তেঁতুলের মধ্যে কোন এসিড থাকে একটু পুরোটা একবার বলে দেন।
তেঁতুলের ভিতর টারটারিক এসিড থাকে।
হ্যাঁ, তেঁতুল কি টক লাগতেছে না?
হ্যাঁ টক ভাই, আর তো খাওয়া যাবো না, অনেক টক।
পুরোটা একবার মুখে দেন। তাহলে তেঁতুলের মধ্যে কোন এসিড থাকে তাহলে একটু বলে দেন পুরোটা।
টারটারিক, তেঁতুলের ভিতর টারটারিক এসিড থাকে।
দর্শককে কিছু বলবেন না?
দর্শকদের ভাই তেঁতুল খাবেন, টারটারিক এসিড যদি পাইতে চান তাহলে তেঁতুল খাবেন। আমি কিনলাম জাম্বুরা, দিয়া দিল তেঁতুল, এখন আবার আপনি কোন টারটারিক, বা কি কি অবস্থা শুরু হইল দেশে। তেঁতুল খাবেন, টারটারিক খাবেন, তেঁতুল না বইলা বলবেন টারটারিক দেন দোকানে যায়, এটা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, টারটারিক দেন।
যদি না চিনে তাহলে কবো জাম্বুরা দেন, জাম্বুরা চাইলে আপনার করে তেঁতুল দিয়া দিব, যেমন আমারে দিছে।
আপনি ব্যাগে দিছে, আপনি দেখেন নাই?
না না, আমি চাইছি জাম্বুরা, ভাই ব্রাদার মানুষ, ও আমারে কইছে দিছি, লয়ে যান।
ও ব্যাগের ভিতর দিয়ে পরে এসে দেখেন যে আপনি ইয়ে দিছে।
হ্যাঁ এইটা দিছে, এটার পরে এটার ভিতরে এটা ঢোকা দিছি, এটা বলে জাম্বুরা দিছে। আজকে রাইতে যা ধর্ম।
তা আপনার সাথে এই কাজটা করলো কেন?
ভাই ব্রাদার মানুষ, আমি তো বিশ্বাস করলাম, এখন কইরা ফেলাইলো, কি করবো কন।
তা এরপরে আর দেখে শুনে বুঝা ইয়ে করবেন। হ্যাঁ, তা এরপর থেকে কি বলবেন?
হ্যাঁ দেখা শোনা বুঝা নিতাম।
দোকানে গিয়ে কি চাবেন?
দোকানে যা বললাম যে টারটারিক দাও, বাস।
ওকে, টারটারিক এখন থেকে নেবেন, তেঁতুল বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ না টারটারিক, হ্যাঁ ঠিক আছে।
টারটারিক বলবেন। ওকে ভাই, thank you.